নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও, মোর বীণায় ওঠে কোন সুরে বাজে। এই গানের উপরে সহজ সরল স্টেপ দিয়ে ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, স্ক্রিনে আমি তোমাদের জন্য নম্বরটা দিয়ে রাখলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে অ্যান্ড কোনো এজ লিমিট নেই, তোমাদের সকলের জন্য welcome. তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইন থেকে স্টার্ট করি। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। ফার্স্টে আমরা ডান পাটা ঘুরিয়ে নেব হাতের সাথে, মোর বীণায় ওঠে, ঠিক আছে। দুই হাতে সিংহা মুখা ধরছি, বা হাতটা উপরে, ডান হাতটা নিচে, ডান পায়ের সাথে পাটা ঘুরিয়ে আসছে। এই যে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, ধীর ধীরতেই ধীর ধীরতেই, one two three one two three. আরামেন্ডিতে বসে করবো। Ready, one two three start. Mor Bina Othe কোন সুরে বাজি অথবা বাজি, যেটা সুবিধা, যেটা ভালো লাগছে তোমাদের চোখে সেটাই করবে। Ready, one two three start. Mor Bina Othe কোন সুরে বাজি, এখান থেকে আসছে কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। Jump, one two three, done. কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। ডান। তো এতটুকু একসাথে গানের সাথে। Ready, one two three start. Mor Bina Othe কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। এখানে শেষ করে আসছি। মম অন্তর কম্পিত আজি, এক পা করে সরছি যে one two three four five six, ছোট ছোট ডিপিং দিয়ে মম অন্তর কম্পিত আজি, এখান থেকে নিখিলেরও হৃদয় স্পন্দে, এই যে নিখিলেরও, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে। জাম্প করে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। ডান, এখানে জাম্প করে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। জাম্প করে তা তেই তেই তা ধিত তেই তেই তা করে ঘুরে এসে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। পুরোটা আরামান্ডিতে বসে হবে। চলো ready, one two three start. মম অন্তর কম্পিত আজে নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। ডান। আবার যদি থাকে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, সেম স্টেপ। কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। এতটুকু একসাথে করি গানের সাথে। Ready, one two three start. মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজে নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুর বাজি। এরপর এখানে একটা মিউজিক পার্ট রয়েছে, সেই মিউজিক পার্টটা আমি ওয়ান টু করে বলছি। যখন মিউজিকের সাথে ভিডিওটা আপলোড করব তখন তোমরা ম্যাচ করিয়ে নিও। চলো ready, one two three start. এখান থেকে one two three four, one two three four, দুদিকে যাব। One two three four, one two three four, দুবার করে যাব। Ready, one two three start. One two three four, one two three four, one two three four, one two three four. এখান থেকে one two three four, one two three four. কি হচ্ছে এখানে কাটাকা মুখা ধরছি, ওয়ান টু থ্রি ফোর, আবার one two three four. Done. আরেকবার, এরপরে one two three four, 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 one two three ফোর। সামনে ঘুরে আসছি। এরপর আসছে আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত। ঘুরে এলাম, এখান থেকে আসছি আসে কোন তরুণ, সামনে এগোবো। যদি বা হাতটা দিই ডান পাটা আগে বেরোবে, যখন আমরা হাঁটি উল্টো হাত পা আসে, সমান সমানভাবে হাঁটি না। বা হাত আসলে ডান পা বেরোয়, ডান হাত আসলে বা পা বেরোবে, ঠিক আছে? আসে কোন তরুণ অশান্ত, ডান, এই যে আসে কোন তরুণ অশান্ত, এখান থেকে উড়ে বসনান চলো প্রান্ত, এখান থেকে করি উড়ে বসনান চলো প্রান্ত। ডান। এখানে ফার্স্টে one two three four five six seven eight, বা পাটা তুলছি, ডান পাটা এখানে, বা হাতটা এখানে, লুকটা কর্নার করে। হুম, এইটুকু ready. One two three start. আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনান চলো প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। কোথায় শেষ হলো? আলোকের নৃত্যে, এই যে আলোকের নৃত্যে, one two one two three four, আলোকের নৃত্যে বনান্ত, ওয়ান টু থ্রি, ডান। চলো আলোকের নৃত্যে বনান্ত, পিছনের পাটাও তুলতে পারো অথবা বনান্ত, এই পাটাও সামনে নিতে পারো অথবা বনান্ত, যেটা সুবিধা সেটা করতে পারো। হুম, আলোকের নৃত্য বনান্ত, এখান থেকে মুখরিত অধীর আনন্দে, হুম, তো এখান থেকে আসছে মুখরিত অধীর আনন্দে mor Bina Othe কোন সুরে বাজে। তা তেই তেই তা ধি তেই তেই তা তা তেই তেই তা ধি তেই তেই তা। পায়ের সাথে করি।
তা তেই তেই তা দি তেই তেই তা তা তেই তেই তা দি তেই তেই তা। মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে। ডান। তাহলে ready, one two three start. আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনান বনপ্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে। ওয়ান টু করে দেখাচ্ছি। Ready, one two three start. One two three four, one two three four, one two three, one two three, one two three, one two three, one two three four, one two three four, one two three four, one two three four. Done. এর পরের লাইন আসছে অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে। এখান থেকে আসি, অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে। এখানে দুটো কাটাকা মুখা ধরে ওয়ান টু থ্রি ফোর, যখন বাঁদিকে করছি বা পায়ের ওপর বসছি, ওয়ান টু, এরকম। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে। এখান থেকে করতালি পল্লব কুঞ্জে, পুঞ্জে, এই যে করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব কুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। চতুর ধরছি, ডান হাতের সাথে ডান পা যাচ্ছে এবারে। কার পদ পরশন আশা, এইভাবে কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল এটা দুবার আছে, দুবারই সেম করছি। সমীরণ বন্ধন ধারা উন্মন কোন বনগন্ধে মোর বীণায় ওঠে, সেম। এখান থেকে আসি। কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ, এরপর সেকেন্ডটা, কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন ধারা উন্মদ কোন বনগন্ধে মোর বীণায় ওঠে সুরে বাজে। সেম, কোন নব চঞ্চল, সেম। এই লাইনটা দেখাই একবার। সমীরণ বন্ধন ধারা, দুদিকে স্পিড হয়ে গেলে একদিকেই করতে পারো। সমী সমীরণ বন্ধন ধারা উন্মন কোন বনগন্ধে মোর বি, এখানটা সেম। তাহলে এতটুকু একসাথে দেখাই। Ready, one two three start. কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন ধারা উন্মদ কোন বনগন্ধে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুর বাজে। ডান। পুরো ভিডিওটা তোমাদের সাথে ভেঙে ভেঙে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, এখনো অবধি কারা কারা দেখছো সেটা কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। আর কি কি গানের উপরে ডান্স ভিডিও দেখতে চাও, ইজিভাবে টিউটোরিয়াল দেখতে চাও, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে নেক্সট ভিডিও আমি তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারবো। তো চলো বাই, ভালো থেকো সবাই।